আপনি একটা নেন, আপনি একটা নেন, আপনি একটা নেন। আচ্ছা, আমরা একদিনের হাজিরা যিনি পাইছে ওনাকে আগে দেই। উনি একদিনের হাজিরা পাইলো। ও চাচা, চাচি একটু আসেন, আপনাদের নিয়ে একটা গেম খেলবো আমরা আজকে। এখানে আসেন, আমরা মূলত করতেছি আপনাদের নিয়ে একটা গেম খেলবো। হ্যাঁ, এই গেমে আপনাদের হাজিরা কত? কত আপনাদের হাজিরা?
তিনশো।
তিনশো যাবে।
তিনশো টাকা হাজিরা সারাদিনে। মানে সকাল কয়টা থেকে শুরু করছেন?
আটটার থাকি
মানে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত তিনশো টাকা হাজিরে।
পাঁচটা পর্যন্ত।
তা আমরা নিয়ত করছি, আমরা আপনাদের যে একটা লটারি করব, একটা গেম খেলবো, যে জিতবে আপনাদের একটা হাজিরা হবে, একজন পাবে কিন্তু, আর বাকি যারা তিনজন পাবে না তাদের জন্য একটা সান্ত্বনা পুরস্কার আছে, ঠিক আছে? তা চলুন আমরা শুরু করে যাক। এখন ফাইনালি এখানে চারটে টোকেন আছে। হ্যাঁ, আপনাদের চারজনের মাঝ থেকে একজনের জন্য একটা ভালো পুরস্কার আছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
দেখি কে পায়। আমার লটারি আর কি এটা।
রান্নাটারি। হ্যাঁ,
হ্যাঁ, শুরু করা যাক। তা আপনি একটা নেন, নেন একটা। হ্যাঁ, আপনি একটা নেন, আপনি এখানে আসেন, একটু এখানে আসেন।
আগে
হ্যাঁ, নেন একটা, আপনি একটা নেন, আপনি একটা নেন। হ্যাঁ, এখন খোলেন না। এখন কথা হলো, যদি আপনি পুরস্কার না পান তাহলে মন খারাপ করবেন?
না না,
হ্যাঁ, আপনি মন খারাপ করবেন?
না না না।
হ্যাঁ, করবেন না তো? মানে কে তিনজন চারজনে একজন পাবে কিন্তু। হ্যাঁ, ঠিক আছে। এটা আর আপনাদেরও দেখি কে পায়, ঠিক আছে? তাহলে আমরা চাচা আপনারটা আগে খুলি নাকি?
হলো
যেহেতু আপনাকে আগে দিচ্ছি, ওনারটা আগে খুলি, দেখি দেন।
আল্লাহ যাই হবে।
তা এই চাচার, এই চাচার একটা পুরস্কার আছে, সান্ত্বনার পুরস্কার, সান্ত্বনামূলক পুরস্কার।
সান্ত্বনামূলক।
এই চাচা দেখেন, এই চাচা সান্ত্বনামূলক পুরস্কার পাইছেন আপনি, ঠিক আছে? মন খারাপ করছেন?
না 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 না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখি তাহলে, দেখি এখন আপনারটা দেখি। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ইনি। হ্যাঁ হ্যাঁ, ইনি আসলে একদিনের হাজিরা। আপনার একদিনের হাজিরা কত? তিনশো টাকা। একদিনের হাজিরা কত আপনার?
তিনশো।
তিনশো টাকা। তা আপনি তো সৌভাগ্যবান, আপনি তো একদিনে হাজিরা পাইছেন।
হ্যাঁ,
হুম, ওনার হাত
দেখেন, একদিনের হাজিরা তিনশো টাকা।
হাতে।
আচ্ছা দেখি আপনার এখন দেখি কি হয়। তবে আপনাদের গুলো সান্ত্বনার পুরস্কারে আছে, যেহেতু একজনে ছিল, এটাও সান্ত্বনামূলক পুরস্কার। হুম, দেখি আপনারটা চাচা। চাচারটা মনে হয় সান্ত্বনামূলক পুরস্কার, কারণ যেহেতু একজন বিজয়ী হবে, উনি বিজয়ী হয়েছে, এটাও সান্ত্বনামূলক পুরস্কার। হ্যাঁ, এই চাচার নেন। হ্যাঁ, ওভারঅলি ইনি পাইছে একদিনের হাজিরা বাবদ পুরস্কার স্বরূপ। আর আপনারা একটা সান্ত্বনা পুরস্কার পাইছেন। সান্ত্বনা পুরস্কার কি সেটা আমরা দেব। আচ্ছা, আমরা একদিনের হাজিরা যিনি পাইছে ওনাকে আগে দেই। একদিনের হাজিরা বাবদ কত টাকা একদিনের হাজিরা?
তিনশো।
তিনশো টাকা একদিনের হাজিরা। তা আপনার উঠছে কি একদিনের হাজিরা তিনশো টাকা আপনি পাইছেন, ঠিক আছে?
তাহলে উঠছে, এখন উঠছে।
এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। উনি একদিনে হাজিরা পাইলো তিনশো টাকা, তিনশো টাকা হাজিরা, তিনশো টাকা পাইলো একদিনে হাজিরে। হ্যাঁ, আপনি গনেন, একদিনে হাজিরা তিনশো টাকা পাইছেন, গনেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ হ্যাঁ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ।
উনি আসলে ওইভাবে গনতে পারতেছে না।
পাইছে।
সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, কত হয়েছে?
তিন তিনশো।
তিনশো টাকা হয়েছে। আপনার হাজিরা তিনশো টাকা, তিনশো টাকা পাইছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখন আপনাদেরও নিরাশ হওয়ার কিছু নাই, আপনাদের জন্য সান্ত্বনার পুরস্কার একটা আছে।
না না না। হ্যাঁ
হ্যাঁ, সান্ত্বনার পুরস্কার আছে।
এটা এটা লটারির মাধ্যমে হয় তিনশো টাকা পাই।
হ্যাঁ, এই যে আপনার একটা সান্ত্বনার পুরস্কার, যেহেতু
তা হোক। হ্যাঁ
একটা ডেনিস দেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে আপনার একটা সান্ত্বনার পুরস্কার।
তা হোক।
এটা আপনি কি?
এটা হাজিরে, এটা ইয়াও থাকি গেছে।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, আজকে আপনাদের কেমন লাগলো বলেন? আপনি যে কেমন, আপনি যে একদিনে হাজিরা পাইলেন কেমন লাগলো বলেন? কেমন ভালো লাগছে? একদিনে হাজিরা পাইছেন, খুশি? যাক ঠিক আছে। আপনারা যে পাননি খুশি না বেজার?
খুশি।
হ্যাঁ খুশি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা সবাই একটা হাই দেন, হাই দেন, হাত তুলে হাই দেন, এরকম করে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে।